ওরে বাবারে বাবা, এত বড় গোডাউন ভাই,
এখানে যে আমরা যে পার্টি মোড দেখাইছি, দেখেন এখানে কিন্তু রোল রাখা। আমরা অ্যাকোস্টিক ভার্সন দেখাইছি, এটা কিন্তু রোল রাখা। এটা টেকনোলজিটা খুব হাই টেকনোলজি দিয়ে ফ্যাব্রিক্সটা আপনি করা।
সেটাই দেখতেছি।
এখানে এগুলো নিয়ে আসলে কি বলবো বলেন, কিচ্ছু মানে এগুলো কিচ্ছু বলার নাই।
আর একটু টান দিয়ে ধরেন তো, আমি এটা দেখাই। অসাধারণ,
তো লেজার টেকনোলজির মাধ্যমে কিন্তু আমরা এটা কনফার্ম করি। না না, এটা বাংলাদেশে নাই।
এরকম কিছুই আসলে।
কিউসি ডিপার্টমেন্ট আছে এবং আমরা আমাদের আরেকটা ডিপার্টমেন্ট আছে, আমরা বাসায় জিনিস ইনস্টলিং করে দিয়ে আসি। এটা হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে আপনার সেলফ ডিজাইন করা, এটা করা আছে,
ভিউয়ার্স, এখানে যেরকম ভাবে জিএসএম লেখা আছে, আপনারা যদি কেউ সন্দেহ পোষণ করেন, আপনারা চাইলে এই জিএসএম চেকার আছে, সেটা দিয়ে সম্পূর্ণরূপে চেক করে নিতে পারবেন।
ডিটেইলিং সব দেওয়া থাকে। হ্যাঁ, এই যে আমাদের এই যে দেখেন, এই যে জিএসএম মেশিন, এখানে আমরা কাপড়টা কেটে এটার ভিতরে দিয়ে আমরা জিএসএম চেক করে তাকে ইনশিওর করবো।
হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড আইটেম তো।
হ্যাঁ, আমরা ইম্পোর্ট করে থাকি, নিজের ইম্পোর্ট
ওকে, জাপান, ইংল্যান্ড, সৌদি আরব এইসব কান্ট্রি থেকে আসছে।
সব চায়না। টিপিও টেকনোলজি অ্যাডভান্স, এটা হচ্ছে মোস্ট অ্যাডভান্স। এটা একটা গ্লোসি একটা সুতার কম্বিনেশন করা আপনার।
এই কালেকশনগুলো অন্য কোথায় পাওয়া যাবে না, চোখ ছানা বড় হয়ে যেতেছে দেখা।
হ্যাঁ রাইট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আছি একটা কার্টেনের শোরুমে। অনেকেই জানেন Curtain Canvas পর্দার শোরুম হিসেবে অতটা পরিচিত নয়, আসলে পর্দা শিল্প হিসেবে তারা পরিচিত। এখানে ভাবতে পারেন ভাই এটা তো পর্দার শোরুম, আপনি পর্দা শিল্প নিয়ে আসলেন, কোথা থেকে নিয়ে আসলেন? আসলে এই জায়গাটাতেই রুচির অনেকটা বহির্প্রকাশ আসে। দেখেন নর্মালি আমরা বাসায় পর্দা লাগে কি কারণে? সূর্যের আলো আসবে না এই জন্য, ধুলাবালি আসবে না এই জন্য। পর্দায় কিন্তু ঘরের সৌন্দর্য ডিপেন্ড করে। তাদের নিজস্ব কনসালটেন্সি ফার্ম, যারা কি করে আপনার বাসায় ওয়েল ডেকোরেশন করার জন্য কোন পর্দাটা ভালো হবে এইটার নলেজটা তাদের আছে। এই নলেজটা আসলে সবার থাকে না। তাদের টার্গেট অডিয়েন্স কারা? যারা আসলে রুচির ক্ষেত্রে এক চুল পরিমাণ স্যাক্রিফাইস করতে চায় না। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। আমি রাকিব ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। তাদের নতুন দুই দুইটা ব্রাঞ্চ আছে। এই দুইটা ব্রাঞ্চ থেকে আমি একে একে আপনাদেরকে নতুন এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো। যেমন আমার পাশে এইটা হচ্ছে একটা ড্রয়িং উইন্ডো। ড্রয়িং উইন্ডোটা এত এক্সক্লুসিভ, এত সুন্দর করে কাজ করা, আর আপনি জানলে অবাক হবেন প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ বিদেশি টেকনোলজি। দেখেন যাদের রুচি আছে তারা কি করে, একটা স্মার্টফোন হইলেও হয়, বিষয়টা এরকম না, তাদের কিন্তু একটা অ্যাপেল লাগে। যারা একটা বাইকের রুচি আছে তাদের যেন তেন একটা বাইক হলে হয় না, তাদের দেখবেন কি হয়তো একটা রয়্যাল এনফিল্ড লাগে, নাইলে একটা কি R one five version four লাগে। তো এই রকম আসলে হাই ক্লাস মেন্টালিটি যাদের, তাদের জন্য Curtain Canvas. পুরো ভিডিওটা দেখবেন, আমি মনে করি আপনাদের রুচির সাথে হান্ড্রেড হান্ড্রেড ম্যাচ হয়ে যাবে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো কার্টেন ক্যানভাসের তরফ থেকে আমাদের সাথে আছেন রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের ওয়েদারটা দেখলে খুব ভালো লাগে, মানে একদম ঘরে ফেরার মতো একটা টান চলে আসে।
জি
এত সুন্দর ডেকোরেশন, ইসলামপুরের মতো জায়গা, এটা কিন্তু ভাই অবিস্মরণীয়।
জি অবশ্যই। এটা আসলে ডেকোরেশন জিনিসটা আসলে আমি আপনাকে যদি একটা এক্সাম্পল দিয়ে হ্যাঁ শুরু করি, যে আসলে আমি যখন বাসা থেকে বের হই তখন মোটামুটি আমি আমার জামা জামা কাপড় বা যাই আছে আমি পরিধান করার পরেও যতটুকু আমার সাধ্যে আছে যখন বের হওয়ার সময় আমি আয়নার দিকে তাকাই তখন একটা অপূর্ণতা খুঁজে পাই আমার নিজের দিকে।
আচ্ছা, সেটা কি?
অপূর্ণতাটা কি আসলে, যদি এটা একটু হাস্যকর একটা কথা, অপূর্ণতা আসলে যখন আমি আমার মাথার দিকে তাকাই তখন দেখি আমার চুল কম, তখন দেখি যে আসলে একটা অপূর্ণতা খুঁজে পাই নিজের ভিতর।
আচ্ছা কি? হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, নিজের ভিতরে অপূর্ণতা।
অপূর্ণতা আসলে কোন জায়গায় গ্যাপ, কোন জায়গায় গ্যাপ। যখন আমি আমাকে দেখি তখন দেখি আমার মাথায় চুল কম, এটাই একটা সৌন্দর্যের একটা, হ্যাঁ, একটা ব্যাঘাত।
আচ্ছা ওকে, মানে এটাই একটা ব্যাঘাত আছে।
তো আসলে রুম আসলে একটা ফ্ল্যাট একটা, হ্যাঁ, রুমকে যখন আপনি আপনার কার্টেন সলিউশনটা নেবেন, হ্যাঁ, আপনি অনেক দামি একটা কার্টেন দিতে পারেন, কিন্তু আপনি ইন্টেরিয়রের সাথে, আপনার ফ্লোরের সাথে, আপনার ওয়ালের সাথে যদি আপনার ম্যাচ না হয় তখন কিন্তু আপনি যে আমার মতো একটা অবস্থা হবে যে আসলে কোথায় যেন একটা অপূর্ণতা খুঁজে পাচ্ছি।
হুম। আচ্ছা, Curtain Canvas নামকরণের কারণটা কি?
জি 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 আসলে এটা Curtain Canvas, আসলে নামটা কি Curtain Canvas? আসলে আমরা কাপড় সেল করি না, এটা আমরা ক্যানভাস হিসাবে দেখি।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা এটা শিল্প হিসাবে দেখি।
ওকে, মানে এটা শিল্প।
আসলে আপনি যদি প্রাচীন মিশরের দিকে তাকান, তারা আসলে পর্দার যে প্রচলনটা ছিল, তারা কি জন্য আসলে পর্দা ইউজ করতো, দেখবেন বড় বড় ফুটা বা বড় বড় আপনার ওই যে যে ফাঁকগুলো থাকতো তাদের ওয়ালে, এটা ঢাকার জন্য কিন্তু তারা পর্দা ইউজ করতো।
হুম হুম হুম
আসলে এখন কি আসলে আপনার রুমটাকে কি আপনি ওই যে ফুটো বন্ধ করার জন্য আসলে আপনার এটা লাগবে, পর্দা লাগবে?
হুম না।
ব্যাপারটা কিন্তু তা না।
আচ্ছা
ব্যাপারটা হচ্ছে এখনকার মানুষ দেখবেন আপনি ইন্টেরিয়র করে, তো ইন্টেরিয়রের সাথে তার কোন কার্টেনটা সেট আপ হবে, তার ওয়ালের সাথে, তার ফ্লোরের সাথে, তার সিলিংয়ের সাথে, তার ডিজাইন, তার আসবাবপত্রের সাথে কোন কার্টেনটা, হ্যাঁ আসলে কার্টেনটা হচ্ছে একটা জুয়েলারি আইটেম।
হুম ফুল এনভায়রনমেন্টের সাথে কোনটা যায়।
হ্যাঁ, এটা জুয়েলারি হিসাবে আমরা এটা দেখি, তো এই জন্যই আসলে Curtain Canvas.
ওকে, এটা ঘরের জুয়েলারি। আচ্ছা, আপনারা সবার থেকে আলাদা কেন এটা বলেন তো ভাই?
আসলে দেখেন আপনার বাংলাদেশে আপনি দেখবেন একটা পর্দা সব তো আপনি সবখানে পেয়ে যাবেন, কিন্তু আসলে একটা এখানে একটা শূন্যস্থান আছে।
হুম। আচ্ছা,
শূন্যস্থান জিনিসটা যদি আপনি একটু লক্ষ্য করেন যে আপনি, আমরা কিন্তু কার্টেন কনসাল্টিং ফার্ম, হ্যাঁ, তো আসলে এটা দেখা গেছে আমাদের যে এক্সপার্ট যে টিমগুলো আছে যে, হ্যাঁ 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 রাইট রাইট, এখানে কিন্তু একটা না কেউই নাই, নাই এটা বাংলাদেশে আপনার এই সলিউশনটা কিন্তু নাই।
ফার্ম। হ্যাঁ, এভাবে আসলে কেউ বলে না কনসালটেন্সি ফার্ম, কার্টেন নিয়ে কোনো আলাদা করে চিন্তা ভাবনা এভাবে কেউই বলে না। আচ্ছা
যেমন আমাদের ডিপার্টমেন্টগুলো কিন্তু টোটাল আলাদা, আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আছে
আচ্ছা, ডিপার্টমেন্টগুলো নিয়ে যদি একটু বলতেন, অন্যান্য কি কি সার্ভিস আপনারা দিচ্ছেন?
যে আমরা যে কোনো যে কোনো মানুষ তার ফ্ল্যাটের বা তার বাড়ির অ্যাড্রেস দিলে আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আছে।
হুম।
তো এই ডিপার্টমেন্টগুলো যে তার ইন্টেরিয়র, তার ওয়াল, তার ফ্লোর, হ্যাঁ, তার ডেকোরেশন, তার সব কিছু দেখে যেটা আমরা একটা হ্যাঁ অ্যাডভাইস দিই যে এই কার্টেনটা আপনার সাথে যাচ্ছে বা আপনার ডেকোরেশনের সাথে বা আপনার আসবাবপত্রের সাথে, এই অ্যাডভাইসটা কিন্তু আমাদের এক্সপার্ট দেয়।
ওকে,
তারপর আমরা যে লেজার টেকনোলজির মাধ্যমে যে আমাদের একটা ডিপার্টমেন্ট আছে আপনার মেজারমেন্ট ডিপার্টমেন্ট, আপনার লেজার টেকনোলজির মাধ্যমে কিন্তু আমরা এটা কনফার্ম করি, যার কারণে হচ্ছে না না এটা বাংলাদেশে নাই, এটা বাংলাদেশে আপনি কোথাও সার্ভিস পাবেন না।
হুম। এইটা আসলে কার্টেনের ক্ষেত্রে এর আগে কেউ শুনেই নাই এরকম কিছুই আসলে। নিউ অ্যারাইভেল কিছু আছে আমরা কি দেখব?
যে হয়তো বা মাপ নিয়ে আসবে, কিন্তু মাপটা আসলে কিভাবে আনবে, দেখবে যে আপনি একটু হ্যাঁ একটু ঘাটতি আছে আপনার লম্বা বা আপনার, কিন্তু লেজার টেকনোলজিটা ইউজ করলে যেটা হয় এটার কোনো সুযোগ থাকে না, ফুল ফুললি পারফেক্ট।
হ্যাঁ, পুরো ফুললি পারফেক্ট থাকে।
এই মেজারমেন্ট ডিপার্টমেন্ট আছে আমাদের, আমাদের কিউসি ডিপার্টমেন্ট আছে, এবং আমরা আমাদের আরেকটা ডিপার্টমেন্ট আছে, আমরা বাসায় যে ইনস্টলিং করে দিয়ে আসি, মাপ নিয়ে আসবো এবং আমরা বাসায় যে ইনস্টলিং করে, এই যে যে একটা হ্যাঁ একটা বৃহত্তর প্রজেক্ট, এটা কিন্তু আপনার বাংলাদেশে একটা শূন্যস্থান আছে, এই শূন্যস্থানটা আমরা পূরণ করি কার্টেন ক্যানভাস।
ওকে ওকে, আচ্ছা, তো আজকে আমাদেরকে নিউ অ্যারাইভেল কোনো কালেকশন কি দেখাবেন?
জি, আজকে আমাদের প্রচুর কালেকশন চলে আসছে, আসলে একটা একটা করে দেখানো শুরু করি।
আসলে কার্টেন ক্যানভাসে আসলে আমাদের একটু ঘুরে ঘুরে ভিডিও করতে হয়, আসলে ভাল লাগে।
ফার্স্টে আমরা, হ্যাঁ অবশ্যই আজকে আমার দিকে একটু না ফোকাস করে আমার প্রোডাক্টের দিকে ফোকাস করেন, আমি অতটা সুন্দর না যে আমার দিকে ফোকাস করবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
তো এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক আউটের ভিতর আপনার সেলফ ডিজাইন করা এটা।
ওকে, এখানে পাতার একটা ডিজাইন করা আছে দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবং জি জি, এবং আমাদের কিন্তু আপনার ম্যাকিংটা হয় এ টু বি টেকনোলজি আমরা ইউজ করি।
আচ্ছা,
এখন ম্যাকিংটা এ টু বি কেন টেকনোলজি ইউজ করি, একটা নর্মাল মেশিন দিয়েও কিন্তু আপনি সেলাতে পারেন, বাট আমাদের কিন্তু এটা A to B technology use করার কারণে আপনি দেখেন আমাদের সেলাই কোয়ালিটিটা কত প্রিমিয়াম হয়, কোনো একটা গ্যাপ নাই।
হুম, ওই কোনো জায়গায় কোনো একটা গ্যাপ নাই, কোনো একটা সুতা বের হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি দেখেন কত ঘনত্ব।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটা কফি কালার আর একটা বেজ কালার হবে।
মানে যেরকম একটা ব্যাপার না, আপনাদের এখান থেকে পর্দা নিয়ে বাসায় সেট আপ করলে মনে হয় মানুষ গাড়ি ভাড়া করে আসবে পর্দা দেখতে।
জি জি ইনশাল্লাহ এইটাই আসলে সবার জন্য আমরা না, বা সবাই আমাদের জন্য না, আমরা আসলে যারা কোয়ালিটি ইনশিওর করে আমরা তাদের জন্যই, আর তারাই অবশ্য আমাদের থেকে সার্ভিসটা নেয়।
আচ্ছা, ওকে,
এটা আমাদের ফেসবুক যে পেজ আছে কার্টেন ক্যানভাস, এখানে দেখবেন অসংখ্য কাস্টমারের রিভিউ আছে, লাইভ রিভিউ।
হুম,
এটা কিন্তু কোনো স্ক্রিনশট দিয়ে আমরা শুধু ওই যে চ্যাট লিস্টটাই দেই না, লাইভ রিভিউ আমাদের, এটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার প্রাইস হচ্ছে আপনার সাতত্রিশশো ষাট টাকা পড়বে, আর এটা জিএসএম হচ্ছে আপনার তিনশো বিশ জিএসএম।
আচ্ছা, এই অ্যারেঞ্জমেন্টের থ্রুতে আপনারা একটু বেশি প্রাইস নেন, এইরকম কি কোনো বিষয় আছে?
কোনো সুযোগ নাই। এলিফেন্ট রোড গুলশানে আপনার যে প্রাইসটা থাকে, আমরা তাদের সাথে হচ্ছে আমাদের কম্পিটিশন, বা তাদের সাথে আমরা একদম হোলসেলার।
হুম, আপনার কি পাইকার?
আর আজকে যে আমরা যে হোলসেলার, এটা কিন্তু আমরা আজকে গোডাউন শো করব।
আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে সবাই তো পাইকারি দাবি করে, কেউ কিন্তু এভিডেন্স দেয় না, আমরা এভিডেন্স শো করি।
আরে ভাই, একটা দোকানে একশো পর্দা আছে মানে উনিও পাইকার, এইভাবেই বইলা দেয় ভাই।
উনিও পাইকারি, হ্যাঁ আমাদের থেকে অনেকে কাপড় নিয়ে যায়, তাদের ভিডিও আমরা দেখি, তারাও পাইকারি দাবি করে, তো এরকম হয়।
আচ্ছা, ওকে,
আর দেখেন আমাদের এটা কিন্তু সাত ইঞ্চি আপনার বর্ডার দেওয়া, এবং এটা হচ্ছে ইম্পোর্ট আইটেম, এবং রিবনটা আমরা ইম্পোর্ট আইটেম দিব, এবং আমাদের আইলেট সহ প্রাইস, আমাদের হিডেন কোনো চার্জ নেই।
আইলেট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যা আছে না, অনেক সময় আমি একটা বাজারে গরু কিনতে গেছি, গরু কিনতে গেছি মানে ব্যাপারী বলতেছে কলিজার দাম আলাদা, ফ্যাপসার দাম আলাদা, আপনি কেমন লাগবে?
এটা হইলো,
এটা হইলো বলবে শিংয়ের দাম আলাদা, লেজের দাম আলাদা, রাইট।
আমি তো পুরো গরুর টাকাই দিছি।
এখন তো আমি ফুল গরুর টাকাটাই দিচ্ছি, এইটার জন্যই এটা আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম।
আচ্ছা, তাহলে আপনি যে প্রাইসটা বললেন এটা আইলেট সহকারে?
আইলেট সহ, এবং আইলেটের আমাদের গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার্স।
ও মাই গড, আমরা পর্দা কিনলে আইলেট আলাদা বিক্রি করে ভাই।
হ্যাঁ, অনেকেই এটা আলাদা সেল করে, এক একজনের থেকে এক এক রকম প্রাইস। আসলে এটা একটা বিরক্তকর জিনিস, বুঝতে পারছেন বস?
আচ্ছা, ওকে,
তারপর আজকে দেখাবো একটা কার্টেন দেখাবো।
এই যে দেখেন, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো ষাট টাকা। এটা তিনশো পঞ্চাশ জিএসএম, এই যে আমাদের কিন্তু জিএসএমও এন্ট্রি করা আছে,
আচ্ছা, আর ভিউয়ার্স এখানে যেরকম ভাবে জিএসএম লেখা আছে, আপনারা যদি কেউ সন্দেহ পোষণ করেন, আপনারা চাইলে এই জিএসএম চেকার আছে সেটা দিয়ে সম্পূর্ণরূপে চেক করে নিতে পারবেন।
ডিটেইলিং সব দেওয়া থাকে। হ্যাঁ, এই যে আমাদের এই যে দেখেন, এই যে জিএসএম মেশিন, এখানে আমরা কাপড়টা কেটে এটার ভিতরে দিয়ে আমরা জিএসএম চেক করে তাকে ইনশিওর করব। আমাদের কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ আমাদের প্রত্যেকটা এভিডেন্স, এভিডেন্স ছাড়া আমরা কখনো কথা বলি না।
ওকে, তার মানে যেটা বলা হচ্ছে সেটা কাজে প্রমাণ আছে।
এটা ধরে বলবো না দশ কেজি, আসলে এটা জিএসএম আমাদের লেখা থাকবে।
ওকে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনি লাইট প্রুফ।
জোকস পার্ট, তার মানে এই না যে এটা উচ্চ বংশীয় পর্দা, এটা বিদেশি পর্দা, Hundred percent imported item তো।
জি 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 জি, এটা import item. হ্যাঁ, আমরা ইম্পোর্ট করে থাকি, নিজের ইম্পোর্ট,
ওকে, জাপান, ইংল্যান্ড, সৌদি আরব এইসব কান্ট্রি থেকে আসছে, সব চায়না।
সব চায়না। হ্যাঁ, অনেকে বলে থাকে পৃথিবীর সব কান্ট্রি থেকে আসলে তারা পর্দা ইম্পোর্ট করে। আসলে আমি যদি উগান্ডার কথা বলি বলবে নাই, যদি বলি স্কটল্যান্ড, সুইজারল্যান্ড বলবে নাই।
ওকে, আচ্ছা,
আসলে সবই চায়না থেকে আসে, আর এটার কোনো এভিডেন্সও তারা দিতে পারবে না।
ওকে ওকে,
এটার ভিতরে আমরা এটা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো ষাট টাকা। এটা ছয় কুচি। হ্যাঁ, আর আমাদের ডিপটা দেখেন, গভীরতাটা দেখেন,
হুম। আচ্ছা, প্রায় অনেক দিন ধরে ভিডিও করতেছি, আপনারা কোনো ডিসকাউন্ট দিচ্ছেন না কেন বলেন তো?
আমাদের ফিক্সড প্রাইস।
কোনো ফ্রি কিছু দিচ্ছেন না কেন?
না না, আমাদের ফিক্সড প্রাইসের সব ভাইয়া। আমরা ফ্রি আসলে ফ্রি আসলে কারা দেয়? আবার যারা হোলসেল দাবি করে তারাও বলে যে আমাদের ডিসকাউন্ট। হোলসেলে কি কখনো ডিসকাউন্ট হয়?
হোলসেলের পরে আর কিছু থাকে?
এটা কিন্তু আপনি একটা ন্যাচারাল একটা দেখা গেছে একটা এটা কমন সেন্স যে আসলে ফিক্সড প্রাইসে সব যদি একশো জন ঠকে আপনিও ঠকবেন, একশো জন জিতলে কিন্তু আপনিও জিতবেন।
সাইকোলজির ব্যাপার। ওকে,
ফিক্সড প্রাইসে ঠকার কোনো সুযোগ নাই, কারণ এটা চ্যালেঞ্জিং প্রাইস দিতে হয় আমাদের।
আচ্ছা, ওকে,
ওকে, এটা আপনি আইলেট সহ এবং আমাদের আইলেটগুলো সেট করে দেয়। এটা ফাইভ ইয়ার্স আপনি গ্যারান্টি থাকবে, এটা মেমোতে উল্লেখ করা থাকবে।
ফুল ব্ল্যাক আউট।
হ্যাঁ, ফুল ব্ল্যাক আউট।
ওকে,
এবং ব্ল্যাক আউটের ভিতরে এখানে দেখেন আর অসংখ্য কালেকশন আছে। আজকে দেখাবো টিপিও টেকনোলজি মোস্ট।
আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, লাইট কালারের ভিতরে ব্ল্যাক আউট, এটা ভেরি রেয়ার।
জি, এটা ভেরি রেয়ার। এবং দেখেন এটা ব্যাক পার্টটা কিন্তু ব্ল্যাক প্রোটেকশন নেই। হ্যাঁ, প্রত্যেকটাই দেখবেন আপনি কোনোটাতে ব্ল্যাক প্রোটেকশন নেই, প্রত্যেকটা কাপড়ের সাথে লেয়ার করা।
ওকে, আজকে আর ফ্ল্যাশ লাইট জ্বালায় দেখাইলাম না, কারণ এই পর্যায়টা আমরা পার করে চলে আসছি।
অনেক ভিডিওতে আমরা দেখাইছি।
আচ্ছা, ওকে
আজকে দেখাবো হচ্ছে টিপিও টেকনোলজি।
ওকে,
এটা হচ্ছে আপনার টিপিও টেকনোলজি অ্যাডভান্স, এটা হচ্ছে মোস্ট অ্যাডভান্স, এই যেটা নিউ ভার্সন টিপিও টেকনোলজি। আগে যেটা আমরা সেল করছি ওইটাও আমরা ওইটাও দেখাবো।
হুম,
ওইটার সাথে এটা তফাৎটা দেখেন, এটা জিএসএমটা আপনার কত, তাহলে তফাৎটা বুঝতে পারবেন। এটা প্রাইসিংও কিন্তু অনেক বেশি, ছয় হাজার সাতশো পঞ্চাশ।
তিনশো ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো গিয়ে তিনশো উনষাট জিএসএম। দেখেন ছয় কুচি, জি
এটা ছয় কুচি পর্দার এত দাম। আচ্ছা, আমি একটা জিনিস দেখতেছি, পর্দার ডেপথও কিন্তু যথেষ্ট ভালো।
অনেক, এক গজ বারো গিরায় মানুষ কনফার্ম করে। এটা আমরা দেখেন কত গভীর, যার কারণে আপনার কিন্তু একটা স্ট্যান্ডার্ড যেটা যে একটা, হ্যাঁ একটা পারফেক্টলি যেটা, হ্যাঁ এখন এক গজ বারো গিরা আপনি ছয় কুচি কম আপনি যখন ই করবেন তখন দেখবেন স্ট্যান্ডার্ড কি হয়েছে, কমে গেছে, এর প্রাইসও কমে যাবে।
ওকে, হুম, কমে গেছে। ওকে,
আপনি কোয়ালিটি ইনশিওর করতে পারবেন, এটা আপনি কোয়ান্টিটিকে আপনি ইনশিওর করতে পারবেন। আর এইটা যে দেখেন
এর জন্যই আসলে এক্সপার্টের আই মানে অ্যাডভাইসটা দরকার আর কি।
এই যে, আর আগে যে টিপিওটা আমরা সেল করছি এটা হচ্ছে হলো গিয়ে আপনার একচল্লিশশো ষাট টাকা, এটা তিনশো ছয় জিএসএম, এটা কিন্তু লেখা আছে।
ওকে,
আর এটা কত, তিনশো উনষাট জিএসএম। তো এখানে আপনার একটা পার্থক্য খুঁজে, হ্যাঁ জি জি জি।
উনষাট জিএসএম, এখানে কিন্তু প্রাইজিংটাও বাড়ছে এই একই কারণে। আচ্ছা, ওকে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটা একটা গ্রে কালার হবে, এই যে গ্রে কালার।
ওয়াও, জোস।
একটু একটু সামনের থেকে একটু ক্লোজলি যদি দেখান, হ্যাঁ ঠিক আছে।
আমরা একটু কাছে এসে যদি যদি দেখাই।
তারপর অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ এটা হবে, এটা চার হাজার ছয়শো টাকা পড়বে।
ওকে, আর এগুলো সব কি ওয়াশেবল?
Hand wash, dry wash, machine wash, আপনার যে কোনো ওয়াশ, কোনো সমস্যা নেই।
এই সাইডটা আমাকে এটা দেখান না, এই উইন্ডোটা খুব জোস।
জি, আর এটা হচ্ছে আপনার অ্যাবাস্ট্রাক্ট ভার্সন।
আমি আজকে ইন্ট্রো দিলাম এখানে দাঁড়ায়, আমার তো ভালো লাগতেছিল।
জি, এই কার্টেনটা যদি একটু দেখেন, ফুললি আপনার ডিফারেন্ট একটা জিনিস।
এটা কি পার্টি কার্টেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট ভার্সন। আসলে অ্যাবাস্ট্রাক্ট জিনিসটা কি? অ্যাবাস্ট্রাক্ট জিনিসটাই হচ্ছে আপনার অনেকগুলো কালারের আপনার ইমোশনটাকে আপনি আপনি রিপ্রেজেন্ট করে।
ওকে, ওয়াও, কম্বিনেশন।
হ্যাঁ, এই যে দেখেন একটু আপনার ফ্যাব্রিক্সটা সামনে থেকে যদি এনে দেখান, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয় কুচি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এটা কিন্তু কাস্টমাইজ হয় না, এটা যখন আপনার থানটা আসে এটা নয় কুচির যে মানে সেট আপ হইয়া তারপর আসে।
ওকে, এটা এটা কি ব্ল্যাক আউট? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি ছয় কুচিও করা যায় না, পাঁচ কুচি, বা যার যেভাবে আসছে এইভাবে নয় কুচি।
এটা যেভাবে এইভাবেই লাগবে।
যার আপনার ছয় কুচির দরকার তারও নয় কুচি দিতে হবে, যার বারো কুচি, হাইট হাইট কোনো সমস্যা নেই, ছয় ফিট সাত ফিট আট ফিট যেভাবে নিতে চায়।
আচ্ছা, হাইট মিনিমাইজ করে নেওয়া যাবে তো? ওকে, কিন্তু কুচির ব্যাপারে যেটা আছে সেটাই।
হ্যাঁ জি।
ওকে,
আর এটার সাথে আমরা এই যে একটা শেয়ার্স দেখেন, আমরা এটা এই অ্যাভাস্টেক, এটাও অ্যাভাস্টেক, অ্যাভাস্টেকটা দেখেন, হ্যাঁ এটা আমার ওয়ালটা দেখেন, এটা এটা কিন্তু অ্যাভাস্ট্রাক্ট, এটার সাথে কিন্তু এটা আমরা টোটাল আপনার ম্যাচিং করা।
শেয়ারসটা দেখেন খুব, এটা কিন্তু এটার সাথে সুইটেবল। ওকে, মানে এইখানে একটা শিল্প আছে, এই শিল্পর সাথে ম্যাচ করা, এর জন্যই কিন্তু আপনার এই উইন্ডোটা খুব সুন্দর লাগতেছে, এটা খুব মানে এক্সট্রা অর্ডিনারি লাগতেছে, অসাধারণ।
হ্যাঁ রাইট, ব্ল্যাক এক্সট্রাঅর্ডিনারি, রাইট। আর এখানে আপনার ব্ল্যাক আউটের আরো কিছু কালেকশন আজকে দেখাবো, এখানে আসেন।
এই যে দেখেন, এগুলো ফুল হাইট না?
হ্যাঁ এই যেটা দেখেন, এটা প্রাইস পড়বে সাতত্রিশশো ষাট টাকা, এটা হচ্ছে তিনশো ষোলো জিএসএম।
আচ্ছা ভাই, যে প্রাইসটা বলতেছেন হাইটের জন্য কি কখনো প্রাইসটা আপ ডাউন করবে?
এটার ভিতরে আমরা একটা না আট ফিট পর্যন্ত আপনার প্রাইস সেম থাকবে। আট ফিটের উপরে গেলে তখন আপনার, কারণ থানটা আসে নয় ফিট, এখানে বর্ডারে এক ফিট চলে যায়।
আচ্ছা ওকে,
এখন নয় ফিটের থেকে তো আপনি দশ ফিট থান করতে পারবেন না, যেখানে আপনারা অনেকে আপনার আমরা বিশ ফিট পর্যন্ত আমরা লম্বা করি, হ্যাঁ সেখানে আপনি এক্সট্রা চার্জ আসবে।
হুম হুম, আচ্ছা
কাপড় যতটুকু দিব ততটুকু চার্জ নেবে, এক্সট্রা কিছু নাই, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে কি আপনার সাতত্রিশশো ষাট জিএসএম, সরি সাতত্রিশশো ষাট প্রাইস, তিনশো ষোলো।
প্রাইস জিএসএম হচ্ছে তিনশো ষোলো জিএসএম।
এটার ভিতরে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন।
ওকে, ওয়াও, জোস।
এই যে জি, একটু একটু সামনে থেকে যদি আপনি হ্যাঁ টেক্সচারটা দেখান।
একটু সামনে থেকে এটা কাছে এসে এটা দেখাই, এই দেখেন ফেব্রিক্স কোয়ালিটি।
হ্যাঁ তারপর আজকে একটা মাল্টি ডিজাইন দেখাবো, দেখেন মাল্টি ডিজাইন,
ওকে,
এগুলো নিয়ে আসলে কিছু বলার কোনো দরকার আছে?
ওয়াও, জোস,
দেখেন জি। তারপর ব্ল্যাক আউটের ভিতরে একটা হবে, এই একটা হবে, এটা কার্পেটিং বডি, এই যে জি,
বাহ চমৎকার। ওকে, আমাদের সাথে ভিডিওটাতে একটু ধৈর্য ধরে থাকবেন। এই ভিডিওতে আসলে আমরা অনেক কিছুই বলি যেটা আসলে আপনারা অন্য কোনো জায়গায় এই কথাগুলো শুনতে পাবেন না।
এই যে দেখেন আমাদের মেকিং কোয়ালিটি, রাইট। আর আজকে আমরা আমাদের যে আরেকটা নতুন আউটলেট হয়েছে ওটার কালেকশনগুলো দেখাবো, যার কারণে ভিডিওটা একটু লং হবে, কিন্তু মানুষ ধৈর্য সহকারে আপনারা দেখবেন। জি আজকে তারপরে আসেন, এই যে আজকে একটা খুবই চমৎকার একটা কার্টেন দেখাবো।
ওকে, তো এই পাশে এসে আমরা দেখাই এখানে।
এটা দেখেন, এটা হচ্ছে হলো আপনার আর্টিস্ট, হ্যাঁ আপনি দেখেন জিনিসটা, এটা একটা গ্লোসি একটা সুতার কম্বিনেশন করা, আপনার একদম ক্লিয়ার থাকেন আপনি, ঠিক আছে।
ওকে, জোস। এই কালেকশনগুলো অন্য কোথায় পাওয়া যাবে না, না? আচ্ছা, মানে এইটা যে কিনবেন শেষ আসলে ফর শিওর।
আমাদের নিজেদের ইম্পোর্ট, এটা কিন্তু আপনার চ্যানেল শেপের ভিতরে আপনার গ্লোসি সুতার একটা কন্ট্রাস্ট করা, হ্যাঁ এটা হ্যাঁ
তার মানে এই কাজটা যাদের কাছে দেখা যাবে তারা কার্টেন ক্যানভাস থেকেই পারচেজ করছে, তাই তো?
রাইট রাইট। এটা হচ্ছে লাগে আপনার তিনশো পঁচাশি জিএসএম, পাঁচ হাজার হাই জিএসএম, এটা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ছয় কুচির প্রাইস পড়বে।
ওরে বাবা, এটা জিএসএম অনেক বেশি, পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে।
ওকে, এই যে আরেকটা কালার দেখেন।
যারা কিনা আসলে আর্ট পছন্দ করে, হ্যাঁ তাদের জন্য অবশ্যই এই কার্টেনটা। এটা হচ্ছে আপনি এটা এই যে ভার্সনটাই দেখেন, এটা আর্টিস্টিক।
হুম, ওকে, আর্টিস্টিক,
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, গ্রে কালার। এই যে দেখেন, গ্রে কালার হবে,
এই যে দেখেন কালারটা সুন্দর, বাহ।
জি এই একটা হবে। তারপরে আপনি অফ হোয়াইটের ভিতরে যারা চাচ্ছে, এটা কিন্তু একটা সেলফ ডিজাইন করা আছে।
আচ্ছা,
একটু যদি ক্লোজলি দেখেন টেক্সচারটা দেখেন কত প্রিমিয়াম একটা টেক্সচার।
হুম, গুড।
হুম, এটা হবে। তারপরে এটার ভিতরে কিন্তু আমরা কালার দিচ্ছি ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ, এটা ভেতরে কালার দেখতে পাচ্ছি, এই যে।
এটা গ্রে কালার হবে, গ্রে ভাইব হবে, তারপর অফ হোয়াইট কালার হবে, এই একটা কালার হবে। এই যে দেখেন এটা সেলফ ডিজাইন করা আছে।
ওকে, এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো ষাট টাকা পড়বে, এটা ছয় কুচির প্রাইস, রাইট।
চার হাজার দুইশো ষাট টাকা। ওকে
আসেন এখান থেকে দেখেন, এই কার্টেনটি একটু দেখেন। আর আমাদের আপনি দেখবেন যে আমাদের আমরা যে ডিসপ্লেগুলো আমরা কিন্তু বহ সেকশন, ম্যাক্সিমাল বা মিনিমাল সেকশনগুলো রো ওয়াইজ করা আছে, যার কারণে পছন্দ করতে কিন্তু মানুষের অনেক সহজ হয় আমাদের শপে।
ওকে, এটা আমরা একটু কাছে এনে দেখাই। হুম, সহজ হয়, সেগমেন্ট ওয়াইজ দেখে নিতে পারে।
হ্যাঁ রাইট, জি জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কি আমরা বলে দিতে পারি?
এটা অবশ্যই। এটার প্রাইসটা হচ্ছে আপনার চার হাজার আটশো ষাট টাকা। একটু ক্লোজলি যদি দেখেন, হ্যাঁ একটু ক্লোজ দেখেন।
ওকে,
আমার প্রোডাক্টের দিকে আপনি একটু বেশি ফোকাস করেন ভাই, আমার দিকে না কইরা, ঠিক আছে?
আচ্ছা, আপনি সুন্দর না
জি জি, আমার প্রোডাক্ট আমার চেয়েও আরো অনেক বেটার।
ভাই? এ পাশটা দেখাবো না?
জি,
এই যে দেখেন, ও এটা জোস।
তারপরেও এটা একটুখানি, এটা আমাদের একদম, এইটা একটু দেখেন, জিনিসটাকে একটু দেখেন।
এই লোভনীয় পিঙ্কটা দেখি ভাই, এই যে, ও
যারা কিনা এক হাইলি আপনার ওয়েটফুল কার্টেন যায় না, একদম এটার উপর আর কিছু হতে পারবে না, মানে কম্বলের মতো ওয়েট, তাদের জন্য হচ্ছে এইটা।
হ্যাঁ,
এটা দেখেন আপনি কত জিএসএম, পাঁচশো বিশ জিএসএম, ঠিক আছে, পাঁচশো বিশ জিএসএম।
শার্টস রে ভাই, মানে আসলে এটা একটা ভেলভেট ফিল দিতেছে।
হ্যাঁ, এখন কি এটা আমি বলছি এটা আট কেজি না আপনি দশ কেজি বলার কোনো দরকার নাই, যারা কিনা আপনি জিএসএম বুঝে তারা বুঝে ফেলবে।
না না,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই একটা কালার হবে।
ওকে, এই যে দেখেন আর একটা কালার।
যে একটু ক্লোজলি যদি আপনি একটু ফ্যাব্রিক্সটা একটু যদি দেখেন, একটা টেক্সচার আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই ফেব্রিক্স আমরা দেখাচ্ছি, দেখেন অসাধারণ।
হ্যাঁ, তারপরে যে বেবি পিঙ্ক এটা হবে, এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটার ভিতরে একটা কালার, প্রত্যেকটা সেলফ ডিজাইন করা। হ্যাঁ, আপনি যেটা বললেন লোভনীয় পিঙ্ক, আসলে এটা লোভনীয়।
ওকে
এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, এটার ভিতরে তারপর অ্যাবস্ট্রাক্টের ভিতরে এটা হবে, এটা হলো গিয়া এই যে দেখেন, এটা কিন্তু আপনার অ্যাকোস্টিক ভার্সন।
ওকে,
অ্যাকোস্টিকটা যারা কিনা আপনার মেন রোডের হ্যাঁ পাশে বাসা, কিংবা একটু শব্দ দূষণের যে একটা ব্যাপার থাকে, অনেকে বাসায় হোম থিয়েটার ইউজ করে, সাউন্ড সিস্টেম ইউজ করে, তাদের জন্য হচ্ছে এই কার্টেনটা খুবই ভালো।
হুম হুম হুম,
হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ না দিলেও মোটামুটি একটা ব্যাকআপ দিবে অনেকটা সাউন্ডটা।
না অনেকটা সাউন্ড চুষে নিবে।
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার দিব, এই যে দেখেন ক্রিম কালার। আজকে একটা পার্টি মোড নিউ ভার্সন দেখেন, অ্যাবস্ট্রাক্ট, এটাও অ্যাবস্ট্রাক্ট আপনি দেখেন, এটাও কিন্তু আপনার চ্যানেল এবং আপনার গ্লোসি সুতার কন্ট্রাস্ট করা, আপনি ডিজাইনটা দেখেন জাস্ট।
এইটা হচ্ছে পার্টি মোডের না? ওকে, ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে লাগে আপনার ছয় হাজার পাঁচশো তিরিশ টাকা পড়বে।
এর প্রাইসটা বলে দেন। হ্যাঁ, প্রাইসটা বলে দিবেন।
আর এক
ওকে ভাই, তিরিশ টাকাও কি দেওয়া লাগবে?
ভাই, এটা আসলে আমরা প্রাইসটা তো আসলে আমরা ইচ্ছা করে দিই না, এটা গজের উপরে মেকিং এর উপরে সবকিছু মিলে আমরা প্রাইসটা দিই।
আপনারা রাউন্ড ফিগার করেন না?
হ্যাঁ হ্যাঁ, তারপর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চার হাজার নশো চার হাজার নশো পঞ্চাশ টাকা।
না, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন। আসেন আজকে তারপর শেয়ার দেখাবো আজকে।
আচ্ছা, এখানে কিন্তু একটা সুন্দর উইন্ডো আছে, এটা হচ্ছে ইসের জন্য না?
হ্যাঁ, যারা কিনা আমাদের থেকে সার্ভিস নিতে চায়, আসলে আমরা তো অনেকে পাইপ বা ক্লাম বা রিলস অনেকে দেয় ফ্ল্যাটের ভিতরে, আমরা কিন্তু প্রত্যেকটা সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি, আমাদের থেকে চাইলে সার্ভিস নিতে পারবে।
ওকে,
এবং আমরা আমাদের এক্সপার্ট সারা বাংলাদেশে মেজারমেন্ট লেজার টেকনোলজির মাধ্যমে।
ঢাকার বাইরে যদি আপনাদের এক্সপার্ট টিম পাঠাইতে হয় সেক্ষেত্রে কি আপনারা পাঠাবেন?
আজকেও গেছে রংপুর, আজকেও হ্যাঁ রংপুরে যেয়ে সে মেজারমেন্ট করে এক কার্টেনের।
রংপুর গেছে। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছে যারা দেখা যায় ইউরোপ, আমেরিকা, ইটালি এইসব কান্ট্রিগুলোতে থাকে, তাদের কিন্তু দেখা যায় বেসিক বাড়িটা থাকে, ধরেন একটা ডুপ্লেক্স করছে ঢাকার বাইরে বড় এরিয়া জুড়ে, তাদের কিন্তু কোনো মানে এজেন্ট নাই, আপনাদের লোক গিয়ে কিন্তু বিশ্বস্ততার সাথে করতে হবে।
জি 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 আমাদের লোক অবশ্যই। এবং আমাদের কিন্তু আরেকটা সার্ভিসের কথা বলি, যারা বাসা থেকে বের হতে চায় না, হ্যাঁ, কারণ বাংলাদেশটা একটা হ্যাসেলযুক্ত একটা কান্ট্রি, এটা আমরা সবাই জানি, যানজটের একটা ব্যাপার থাকে।
এটার জন্য কি কোনো চার্জ রাখেন? হ্যাঁ হ্যাঁ, হুম, অনেকে এই হ্যাসেল নিতে চায় না।
আমাদের এক্সপার্ট, আমাদের রিসার্চ টিম তার বাসায় যাবে এবং আমরা সস নিয়ে যাব, ক্যাটালগ নিয়ে, আপনার তার উইন্ডোর সাথে তার রুমের সাথে কোনটা সেট আপ হবে, তার প্রত্যেকটা জিনিস আমরা তার সাথে আমরা কনভারসেশন করে আমরা অর্ডার কনফার্ম করি।
ওকে, বাহ,
তাকে আমার শপে অনেক সময় আসতে হবে না, এই সার্ভিসটা আমরা প্রোভাইড করি, ঠিক আছে?
এই সার্ভিস আসলে কেউ প্রোভাইড করবে না। আচ্ছা, ওকে,
জি, আজকে শেয়ার্স দেখাবো,
শিয়ার্স গুলো দেখেন, বাহ অসাধারণ। এটা একদম নিউ আসছে মনে হয়, গত ভিডিওতে ছিল না।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এটা একত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস। চাইল্ড বেড স্পেশাল যারা চাচ্ছে চাইল্ড বেডের জন্য, এটা চাইল্ড বেড স্পেশাল। তারপর অনেকে ইন্টেরিয়রের সাথে আপনি ডিজাইন ম্যাচ করে নেয়, এটা হচ্ছে উনত্রিশশো ষাট টাকা পড়বে।
ওকে,
হুম, তারপর যে হোয়াইটের ভিতরে একটা দেখেন, আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমরা অনেক সময় প্রাইস বলতে ভুলে গেলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাল্লাহ প্রাইস বলে দিব। এটা সম্পূর্ণ সুতোর কাজ করা, ফুল বডি ডিজাইন করে। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে।
হুম, ওয়াও,
এটার প্রাইস পড়বে হচ্ছে একচল্লিশশো ষাট টাকা ছয় কুচির প্রাইস।
ওকে, এই পাশ থেকে কিছু শেয়ার্স দেখাই, দেখেন।
আসেন এই একটা শেয়ার আছে দেখান, দেখেন এগুলো নিয়ে আসলে কি বলবো বলেন, কিচ্ছু মানে এগুলো কিচ্ছু বলার নাই।
আর একটু টান দিয়ে ধরেন তো আমি এটা দেখাই। অসাধারণ, দেখেন, ওয়াও, ডিজাইনগুলো কিন্তু,
এগুলো ডিজাইন দেখেন, এটা আমরা দুইটা কালার দিব, একটা গ্রে কালার দিব।
আর এগুলো কিন্তু সব কার্টেন ক্যানভাস এক্সক্লুসিভ, কোথাও পাওয়া যাবে না, এতটুকু সিকিউরিটি আছে তো।
জি না না না, হ্যাঁ একচল্লিশশো একচল্লিশশো ষাট টাকা পড়বে এটা।
ওকে
হোয়াইট যারা স্টোন করা চাচ্ছে, হোয়াইটের ভিতরে স্টোন কম্বিনেশন, এই যে দেখেন, এটা দেখেন, এটা স্টোন করা কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ করা।
ওকে,
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
হুম, এই কালারটা একটু দেখাবেন ভাই, এটা একটু মাল, হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখেন দেখি।
কোনটা বস? এইটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা কালার শেড করে।
ওয়াও,
এটা টেকনোলজিটা খুব হাই টেকনোলজি দিয়ে ফ্যাব্রিক্সটা আপনি করা।
সেটাই দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতাইশশো টাকা পড়বে এবং সম্পূর্ণ সুতোর কাজ করা।
চমৎকার।
হোয়াইটের ভিতরে আজকে আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন ব্র্যান্ড নিউ কালেকশন এগুলো, দেখেন এগুলো নিচ থেকে।
এটা কাপড়টা আবার ভিন্ন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুয়াশা ফিল বলে একটা, হ্যাঁ আপনার এটা কুয়াশার যে একটা ফিল, সেই ফিলটা এই এই ফ্যাব্রিক, হ্যাঁ স্নো।
আচ্ছা আচ্ছা, স্নো,
এটা হচ্ছে গিয়ে আপনার একত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচি। এই এই শেয়ারটা একটু দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান, একদম উপরে থেকে নিচ পর্যন্ত একটু দেখান, আপনি ডিজাইনটা দেখেন।
এইটা দেখেন,
এটা হচ্ছে আপনার একত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এবং শেয়ার্স, এই যে চাইল্ড বেড স্পেশাল দেখেন, এখানে আপনার শেয়ার্স আছে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছে দেখেন, প্রচুর কালেকশন।
ওকে,
আসলে সব দেখানো তো এক ভিডিওতে সম্ভব না, যতটুকু আমাদের, হ্যাঁ দেখেন জি।
চমৎকার।
তারপরে যে এখানে হবে, এই একটা হবে প্লেনের ভিতরে,
হুম হুম,
এই একটা হবে, দেখ
আচ্ছা, এই ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করলে তাদের জন্য কি প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হয়?
অবশ্যই হোম ডেলিভারি, কিন্তু হোম ডেলিভারি কিন্তু আমাদের ফ্রি না, সবাই তো ফ্রি দেয়, বলেন আপনারা কেন ফ্রি দেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো হাট কেন বলেন, এভাবে বলেন পঁচিশশো ষাট টাকা।
কেন কেন
যে আপনি যদি একটু লক্ষ্য করেন যে অনেকে অনেক হ্যাঁ জি সব, কারণ কি আমরা এক্সট্রা কোনো টাকা রাখি না।
বারবার খালি কাস্টমারের উপর দিয়েই?
অনেকে হোম ডেলিভারি ফ্রির কথা বলে, প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন পাঁচশো করে প্লাস।
হ্যাঁ।
আপনি একটা জিনিস যদি আপনি হোম ডেলিভারি করেন, এটা হলো কি আপনার একটা বুদ্ধিভিত্তিক থিং থাকতে হয়, যেটা তো একটা রোড কস্ট আছে, এটা তো নিয়ে যে একটা ভাড়া লাগে, ধানমন্ডি যেতে হয়, গুলশান যেতে হয়, উত্তরা যেতে হয়, আপনার রংপুর, দিনাজপুর, এটা কিভাবে ফ্রি হয়?
আচ্ছা, হুম, প্যাকিংটা তো সেই রকম ভাবেই হয়। আচ্ছা,
এটা যারা হয় এটা ফ্রি দেয় হলো কারা? আসলে যারা ফ্রির কথা বলে, ডিসকাউন্টের কথা বলে, আসলে এগুলা
পর্দার দামটা বাড়িয়ে রেখে তারপরে ফ্রি।
প্রত্যেক পিসে পাঁচশো করে রাখবে। আপনার চারটা পর্দা নিলে দুই হাজার টাকা এক্সট্রা চলে আসলো, অথচ ফ্রির কথা শুনে কিন্তু সবাই দৌড় দিচ্ছে ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, প্যাকেজিং এর পরে যখন খোলা হবে, হ্যাঁ
হ্যাঁ, অথচ আপনি যদি দেখেন ফর এক্সাম্পল আমি আপনাকে বলি যে চারটা পর্দা নিলে মিনিমাম যদি আপনি চারটা নেন দুই হাজার টাকা এক্সট্রা, তাহলে চারটা পর্দা আপনার ডেলিভারি কস্ট কত?
হুম
দুই থেকে আড়াইশো টাকা।
হুম।
ফ্রি কথা বলে কিন্তু সে আঠারোশো পনেরোশো টাকা কিন্তু এক্সট্রা সে নিয়ে নিছে।
আচ্ছা, আমি তাহলে একটা কথা
কিন্তু আমরা যেটা হয়, আমরা প্যাকেজিং করবো প্রিমিয়াম এবং আমাদের প্রাইভেট কার করে তার বাসা পর্যন্ত দিয়ে আসবো ঢাকার ভিতরে এটা, আর ঢাকার বাইরে হলে এটা আমরা হোম ডেলিভারি করে দিব স্টেড ফাস্টের মাধ্যমে।
এটাই বলতে চাচ্ছিলাম,
এটা যতটুকু ওয়েটের উপরে চার্জ আসে আমরা অতটুকুই নিব, এক্সট্রা ভাবে আমরা কোনো দাম রাখি না।
আমি একটা কথা জানতে চাচ্ছি, এই পর্দাগুলোর শেপগুলাই কিন্তু সবচাইতে প্রিমিয়াম, তো ডেলিভারির মাধ্যমে যখন প্যাকেজিং করা হয়, খোলার পরে শেপগুলো ঠিক থাকবে তো?
সেম শেপ থাকবে, কারণ আমরা একদম কার্টুন করে তাকে দিব, প্রিমিয়াম প্যাকেজিং করে দিব, কোনো সমস্যা না।
আচ্ছা,
আর হ্যাম করা থাকে তো আপনার না,
না অনেক সময় হয় কি, আমি অনেক জায়গা থেকে ইনফরমেশন পাই, অনেকে আমাদের পেজে কমপ্লেন করে যে এই কোম্পানি তাকে প্রোডাক্ট পাঠাইছে পুরো চেপে চেপে কস্টিপ পেঁচায়া, তার তার পর্দাটা যখন বাসায় নিয়ে বের করছে কুচকে গেছে।
জি প্রিমিয়াম প্যাকেজিং করে না তো। রাইট রাইট রাইট, এটা ওই যে আপনি ওই যে অনেকে আছে ব্যালেস্ট বুলেস্ট করে কোনো রকম পাঠানো দেওয়া দরকার, আমাদের তো এই সিস্টেম নেই। আমরা তাকে যত্ন সহিত একটা বাচ্চা কোলে নিলে আমরা কিভাবে ফিল করি, তাকে তাওয়াল দিয়ে পেঁচায়া, হ্যাঁ কত আদর নিয়ে এই এখানে ধরুন ওইখানে ধরুন না ব্যথা পাবে, ঠিক আমরা কার্টেনটা ওইভাবেই দেখি ভাইয়া।
এটা সবচাইতে সেরা। হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের যারা কাস্টমার যে রিভিউ আছে আমাদের কার্টেন ক্যানভাস যে পেজ, আমরা যে মুখে বলছি আসলে কতটুকু সত্য মিথ্যা এটা কিন্তু এভিডেন্স আছে।
ওকে, that's the nursing.
আমাদের কার্টেন ক্যানভাস যে পেজ, পেজে গেলে আমাদের কাস্টমার রিভিউ, আমাদের প্যাকেজিং ডিটেইলিং সব দেওয়া আছে, সব পেয়ে যাবে।
চলেন তাহলে নিচের শোরুমটা দেখে আসি।
অবশ্যই চলেন,
ওকে, তো এইটা হচ্ছে কার্টেন ক্যানভাসের আরেকটা শোরুম,
একদম নিউ আউটলেট এটা।
নিউ আউটলেট, এটাও কিন্তু ইসলামপুরেই।
জি,
আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটাও সাথে সাথে বলে যাই।
এটা হচ্ছে ইসলামপুর এসে খান প্লাজা, খান প্লাজা এসে আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো টেনশন নেই।
আচ্ছা, একটা কথা একটু আমি মনে হয় মিস করে গেছি, আসলে একটা কার্টেন সার্ভিসের জন্য এক্সপার্ট কেন দরকার সেটা কি একটু আমাদেরকে বলবেন?
জি হ্যাঁ, আপনি যদি দেখেন, আপনি যখন আপনার বাসার ইন্টেরিয়রটা করেন, ইন্টেরিয়রটা করার সাথে সাথে আপনি কি করেন, একজন এক্সপার্ট কিন্তু আপনি আনতে হয়, যে কিনা আপনার রিসার্চ ডিপার্টমেন্ট, এখানে কিন্তু এনে আপনার ফ্ল্যাটটা আগে কি দেখে, তার আয়তন দেখে, এই আয়তনের সাথে এই সাইজের সাথে কোন ইন্টেরিয়রটা তার সেট আপ, এটা কিন্তু তাকে ড্রয়িং করে দেখাতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সুইটেবল হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে না। আসলে আমরা যে সবসময় বলে থাকি আসলে কার্টেন, আমরা হচ্ছে গিয়া কনসাল্টিং যে হ্যাঁ ফার্মটা, এটা কিন্তু আসলে আমরা যে মুখে বলি ব্যাপারটা তা না।
না, হ্যাঁ, কনসালটেন্সি ফার্ম।
আমরা তার ইন্টেরিয়র দেখবো, তার ইন্টেরিয়র দেখে তার ফ্লোর, তার ওয়ালের কালার, তার সব কিছু মিলিয়ে কিন্তু এটার একটা একটা সাজেস্ট দিতে হয়।
বই প্রকাশ হবে, হ্যাঁ,
এই সাজেস্টটা অনেকে নিজে নিজে নিলে যেটা হয় যে আমার মতো অবস্থা হয় যে যে কি যেন এটা অপূর্ণতা থেকে যায়।
অপূর্ণতা আছে।
হ্যাঁ, সব কিছু দামি লাগালাম, তারপর আমার রুমটাকে ভালো লাগছে না। এই ব্যাপারটা কিন্তু খুব রিস্কেবল এবং এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়।
ওকে,
হ্যাঁ, আজকে দেখাবো পার্টি মুড। এখানে এখানে সব অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ভার্সন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করে, এটা উঠার কোনো সুযোগ নেই। এটা ব্যাকপার্টটা দেখলে বুঝতে পারবেন।
ওকে,
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, অফ হোয়াইট কালার। আমরা আগেই বলছি একটু ভিডিওটা লং হবে, কারণ আমাদের আজকে হিউজ কালেকশন, দুইটা শপের ভিডিও আমরা করছি।
আসলে কালেকশন যদি দেখাই, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনি একচল্লিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
হুম হুম,
পার্টি মোড আসেন এখানে দেখেন একটা একটা করে কালেকশন, আপনি শুধু দেখতে থাকেন এগুলো ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে।
জোস,
এটার ভিতরে কিন্তু একটা ব্ল্যাকবেরি আছে, এই যে ব্ল্যাকবেরি দেখছেন, জিনিস দেখছেন এগুলো?
ও দারুণ ভাই, চোখ ছানা বড় হয়ে যেতেছে দেখা।
হ্যাঁ রাইট। এটা হচ্ছে লাগে আপনার পাঁচচল্লিশশো বিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
এই ব্ল্যাকটা দেখাবেন ভাই?
অবশ্যই এটা শুধু ব্ল্যাকটা, এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে একটা ব্ল্যাকবেরি, এটা হচ্ছে পাঁচচল্লিশশো বিশ টাকা।
ও
তারপর এটার ভিতরে গ্লো গোল্ডেন হবে, গোল্ডেন কালার হবে।
চমৎকার
এটার ভিতরে একটা গ্রে কালার আছে, এই যে গ্রে, অফ হোয়াইট যাদের রুম বা হোয়াইট কালার, গ্রে কালারটা খুবই সুন্দর লাগে। তারপর এই যে দেখেন একটা একটা করে শুধু আপনি দেখেন, একটু ক্লোজলি দেখেন। আমি প্রচুর কালেকশন তো আসলে সবগুলো নিয়ে আসলে অ্যানালাইসিস করা একটু কঠিন হয়ে যায়। জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই, যারা আমাদের সব ভিজিট করবে অবশ্যই যে দেখেন আমরা কিন্তু এগুলো নিয়ে স্টাডি করি।
চমৎকার।
এই যে আমাদের কিন্তু এই যে দেখেন, শুধু আমরা যে কার্টেন সেল করি ব্যাপারটা তা না, এগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হয় আসলে ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনগুলো যাবে। এই যে দেখেন, বুঝতে পারছেন, এগুলো নিয়ে আমাদের স্টাডি করতে হয় এবং কাস্টমার এসেও এগুলো স্টাডি করে আমাদের থেকে কার্টেনগুলো সে নিতে পারবে।
ওকে, তো আপনারা যে পাইকার সেটাও তো একটু আমাদের জানা দরকার।
জি অবশ্যই আমরা আজকে গোডাউন দেখাবো, এখানে তো শেষ করতে পারলাম না, এখানে কিন্তু আরো অনেক কালেকশন, সব দেখানো সম্ভব না।
ওকে ভিউয়ার্স, আসলে এখানে একটু কালারফুল লাইটিং এর জন্য ব্লিঙ্ক করতেছে, আমি বেশি ক্যামেরা এখানে ধরলাম না, বাট এই ওয়েদারটা এত চমৎকার, আপনার ফ্যামিলি নিয়ে এসে একটু বসে কেনাকাটা করবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না। জি চলেন যে আজকে হলো আমরা যে আজকে পাইকারি দাবি করে আমাদের গোডাউনে চলে যাই।
ওয়েদার অনেক কিছু ডিমান্ড করে তো। ওকে, ওরে বাবারে বাবা, এত বড় গোডাউন ভাই।
জি, এই যে আমাদের ওয়্যার হাউস, এই যে এখানে যে আমরা যে পার্টি মোড দেখাইছি দেখেন এখানে কিন্তু রোল রাখা। আমরা অ্যাকোস্টিক ভার্সন দেখাইছি, এটা কিন্তু রোল রাখা। আমরা ব্ল্যাক আউট সেলফ ডিজাইন দেখাইছি, এটা কিন্তু রোল রাখা।
আচ্ছা,
এবং রোলকে রোল ইনটেক করে এখানে দেখেন, এই যে এখানে দেখেন সব
সব ইম্পোর্টেড আইটেম, এগুলো মানে শিয়ার্স না?
সব ইম্পোর্ট আইটেম। এবং আমরা যে জি আমরা যে সবসময় বলি যে আমরা অ্যাজ এ হোলসেলার, এটা হচ্ছে তার এভিডেন্স।
বাহ,
আশা করি যারা আমাদের এই ভিডিওটা দেখবে আশা করি এটা বুঝতে পারবে।
একটা জিনিস আসলে এখন আমাদের জানা দরকার, সেটা হইতেছে পর্দা বিক্রি করা হইলো, কাস্টমারের বাসায় পুরো কার্টেন সাজিয়ে এরকম ক্যানভাসে টাঙিয়ে দেওয়া হলো, তার মনটা পুরো ফুরফুরা হয়ে গেল, কিন্তু এরপরেও কিছু কথা রয়ে গেল, সেটা হচ্ছে After sale service.
জি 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 অবশ্যই। এইটার জন্য আমরা সারা বাংলাদেশে আমাদের কাছে এই জন্যই কাস্টমার বেশি আসে যে আমাদের আফটার সেল সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
শুধু কার্টেন নেওয়ার পরেই না, তাদের সাথে আমাদের ফ্যামিলি মেম্বারশিপ থাকে এবং আমরা প্রতি মাসে তাকে ফোন দিয়ে আমরা তার খোঁজ খবর নিয়ে আমাদের কার্টেনের কি অবস্থা কি আসে এই বিষয়ে, এইটা কিন্তু আমাদের আছে। এবং যে কোনো ইস্যু যে কোনো ইস্যু আপনার আইলেট থেকে শুরু করে স্টিচিং, মেকিং, ফ্যাব্রিক্স, এটা আমাদের আফটার সেল সার্ভিস আছে, এটা কোনো সমস্যা নেই। যে কোনো ইস্যু এটা আমরা উইদাউট চার্জ, একটা করে চার্জ লাগবে না, এটা আমরা ফ্রি।
ওকে, আপনারা একটা জিনিস দেখেন, আমরা ভাইয়ের একটা কথার সত্যতা আপনাদেরকে দেখাই।
জি,
ভাই কিন্তু প্রাচীন মিশরীয়দের কথা বলেছিল, সেটা কিন্তু এখানে লিখাই আছে।
ও জি, এই প্রত্যেকটা হিস্ট্রি, হ্যাঁ
দেখেন, প্রাচীন মিশরীয়র পর্দার মূল উদ্দেশ্য ছিল গোপনীয়তা এবং কি সূর্যের প্রখরতা নিয়ন্ত্রণ করা।
জি,
এটা কিন্তু ভাইয়ের কথাও প্রকাশ পায়।
এবং প্রত্যেকটা যুগে,
এমনকি আপনারা যদি কেউ ভাবেন এত হাইলাইটেড করে পর্দা বিক্রি করতেছে, কার্টেন সেল করতেছে, জাস্ট একবার তাদের সার্ভিস নিয়ে দেখেন, আপনার মনে ধারণাই বদলায় যাবে।
জি জি।